সাকিব আল হাসানকে নিয়ে যা করা হচ্ছে সেটা স্পষ্টতই মিথ্যাচার, সেটা পুরোপুরি ভণ্ডামি। এখনো এই পরিবর্তিত পরিস্থিতিতেও ক্রিকেটার সাকিব আল হাসানের লাখ লাখ ভক্ত সমর্থক রয়েছেন, তাদেরকে বোকা বানানোই হচ্ছে কেবলমাত্র এই সাকিবকে নিয়ে ভণ্ডামি, মিথ্যাচারে। এবং তা করা হচ্ছে ক্রিকেটের মোটামুটি সকল স্টেক হোল্ডারদের পক্ষ থেকেই, সেটা Bangladesh cricket board, board director, board president, selection panel থেকে শুরু করে মিডিয়া, সবগুলো পর্যায় থেকেই। কেন, কিভাবে, ওই আলোচনাটাই করছি। দেখুন, সাকিব আবার নতুন করে আলোচনায় এসেছেন গ্লোবাল সুপার লিগের প্রথম ম্যাচটাতেই দুর্দান্ত অলরাউন্ড পারফর্ম করে, এবং সাকিবের ওরকম পারফরমেন্সের পর আবারও ওই একটা হাওয়া তৈরি হয়েছে যে বাংলাদেশ জাতীয় দলে সাকিব আল হাসানকে প্রয়োজন, বাংলাদেশ জাতীয় দলে সাকিব আল হাসানকে চাই, যেহেতু বাংলাদেশ জাতীয় দলের পারফরমেন্সটা মোটেই আপ টু the mark না। এবং এই অবস্থাটাতে অনেকেই হয়তো ওইরকম ভাবছেন যে ওয়াও, সাকিব যে দেশের মাটিতে শেষ টেস্ট খেলতে চেয়েছিলেন, আসতে পারেননি, এখন সাকিবের বাংলাদেশে আসার একটা প্রেক্ষাপট তৈরি হয়েছে। বাংলাদেশে এসে সাকিব তার টেস্ট ক্যারিয়ারটার লাস্ট ম্যাচটা তিনি খেলবেন, যখনই সেইটা হোক সেই জিনিসটা তিনি করবেন। টি-20 থেকে সাকিব বলেছেন যে আমার এক অর্থে অবসর হয়ে গেছে, কিন্তু যদি বাংলাদেশ ক্রিকেট বোর্ড মনে করে বছর খানেক পরে, মানে লাস্ট টি-20 ওয়ার্ল্ড কাপে তিনি লাস্ট খেলেছেন, যদি মনে করে আমাকে প্রয়োজন আছে সেক্ষেত্রে আমি খেলতে পারি। সো সাকিব টি-20 টিমেও খেলতে পারেন। 2026 সালে টি-20 বিশ্বকাপ আমাদের রয়েছে, সেইখানটা তো সাকিবের খেলার সম্ভাবনা তার মানে রয়েছে, ওইটা খেলেই টি-20 থেকে তিনি বিদায় জানাবেন। আর ওয়ানডে থেকে তো তিনি বিদায়ই জানাননি, অবসরই নেননি। এই চ্যাম্পিয়ন্স ট্রফি খেলে তার বিদায় নেওয়ার একটা ইচ্ছা ছিল, যেহেতু তিনি খেলতে পারেননি, ফলে 2027 বিশ্বকাপ পর্যন্ত সাকিবের খেলতে অসুবিধাটা কোথায়? মানে সাকিবের টেস্ট, ওয়ানডে, টি-20 সবগুলো দরজা ওপেন রয়েছে বলেই আমরা অনেকে ভাবছি, এবং সেই ভাবনার পালে হাওয়া দিচ্ছে, ওই ছোট্ট আগুনটাতে ফু দিয়ে দাবানল করে দিচ্ছে বাংলাদেশ ক্রিকেটের সংশ্লিষ্টরা। যেমন ধরেন আমি দেখছিলাম ক্রিকেট বোর্ডের পরিচালক, মিডিয়া কমিটির চেয়ারম্যান ইফতেখার আহমেদ মিঠু ভাই, তিনি বলেছেন সাকিবের জন্য জাতীয় দলের দরজা সবসময় খোলা রয়েছে, এবং সেইটা আমাদের ক্রিকেট বোর্ডের ক্রিকেট অপারেশনস কমিটি তাদের ব্যাপার, সিলেকশন প্যানেলের ব্যাপার। এখনকার যে বোর্ড প্রেসিডেন্ট এসেছেন তার সময়ে আমরা আসলে সবাই ওই, তারা যদি মনে করেন সাকিবকে ন্যাশনাল টিমে নেওয়া হবে তাহলে সাকিবের ওই পারফরমেন্সের উপরে নজর দেওয়া হচ্ছে, হবে। অতীতেও আমরা সেই জিনিসটা দেখেছি। আমাদের ইনফ্যাক্ট এখনকার যে বোর্ড প্রেসিডেন্ট আমিনুল ইসলাম বুলবুল ভাই, তিনিও কিন্তু সাকিবের ন্যাশনাল টিমে খেলার সম্ভাবনাটা একেবারে রুলড আউট করে দেননি, ঠিক যেমনটা দেননি আগের প্রেসিডেন্ট ফারুক আহমেদ ভাইও কিন্তু ওই একই রকম কথা বলেছেন। সিলেকশন প্যানেলের কথাও যদি আমি বলতে পারি, গাজী আশরাফ হোসেন লিপু ভাইদের নেতৃত্বাধীন সিলেকশন প্যানেল, স্পেশালি লিপু ভাই চ্যাম্পিয়ন্স ট্রফির দলে সাকিবকে না রাখার ক্ষেত্রে একটা বড় রিজন বা মূল রিজনটাই যে দিয়েছিলেন যে সাকিব শুধুমাত্র বোলার হিসেবে খেলবেন, সো সেই হিসাবে সাকিবের আসলে টিমের জায়গাটা পাচ্ছেন না, তার ইমপ্রেশনটা ওই রকমই আমাদেরকে দিয়েছিলেন। এগুলো সব মিথ্যা কথা, এগুলো সব ভুল কথা, এগুলো সব সাকিবের সমর্থকদের বোকা বানানোর মতো কথা। ভাই, সাকিব ন্যাশনাল টিমে নেই রাজনৈতিক প্রেক্ষাপটের কারণে, রাজনৈতিক বাস্তবতার কারণে, এবং সেই রাজনৈতিক বাস্তবতা, রাজনৈতিক প্রেক্ষাপট কোনো রকম কোনো চেঞ্জ হয়নি। ফলে সাকিবের বাংলাদেশ জাতীয় দলের জার্সিতে আরেকবার দেখা যাওয়ার সম্ভাবনা আজকে দাঁড়িয়ে, এই মুহূর্তে দাঁড়িয়ে 0%, একদম 0%। এখানটাতে আপনারা যে যত থিওরি আসলে দেন না কেন, এই যে ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে বলা হচ্ছে, সিলেকশন প্যানেল বলছেন, বোর্ড ডিরেক্টররা বলছেন, মিডিয়াও আর কি সেই তালে হাওয়া মেলাচ্ছে এই কারণেই যে না সাকিব খেলবে, সাকিব আবার আসবে, এরকম একটা আশাবাদের জায়গা তৈরি রাখলে সাকিবের সমর্থকরা তারা আসলে খুশি হবে। এরকম একটা বাংলাদেশ টিমের ক্রিকেট টিমের পারফরমেন্স যেহেতু খুব খারাপ, সাকিবের আবার প্রয়োজন রয়েছে। ফলে এই টোনটাতে যদি আমরা উপস্থাপন করি পাবলিকের সামনে, সাকিবের ভক্ত সমর্থকদের সামনে, তারা খুশি হয়ে যাবে। কিন্তু আমাকে বলেন তো দেখি, যেই রাজনৈতিক বাস্তবতার কারণে সাকিব আল হাসান ন্যাশনাল টিমের হয়ে খেলতে পারেননি, বাংলাদেশে আসতে পারেননি, বাংলাদেশে এসে লাস্ট টেস্ট ম্যাচটা খেলতে পারেননি, আমেরিকা থেকে পরিবারের কাছ থেকে বিদায় নিয়ে দুবাই পর্যন্ত এসেও বাংলাদেশে ঢোকার অনুমতি পাননি, সেই রাজনৈতিক বাস্তবতা কি চেঞ্জ হয়েছে আমাকে বলেন? কোন জায়গাটাতে আপনার মনে হয় যে সাকিবের ওই দুবাই এসে সাউথ আফ্রিকার বিপক্ষে টেস্ট খেলতে পারেননি আর এখন সাকিব বাংলাদেশের জার্সিতে আবার রিপ্রেজেন্ট করবেন? আমাকে একটু বলেন যে কোন জায়গাটাতে চেঞ্জ? কোনো জায়গায় চেঞ্জ হয়নি ভাই, কোনো জায়গায় চেঞ্জ হয়নি। বাংলাদেশের গত ওই যেই সরকারটা ছিল সেই সরকারের অংশ ছিলেন সাকিব আল হাসান, তিনি এমপি ছিলেন এবং 5ই আগস্ট পরবর্তী সময়ে তিনি যে খেলেছেন বাংলাদেশের হয়ে, যে পাকিস্তান ট্যুর বাংলাদেশ করছিল সেইখানটাতে তিনি ছিলেন অ্যাওয়েতে, ভারত ট্যুরে ছিলেন অ্যাওয়েতে, বাংলাদেশে এসে তো খেলতে পারেননি রে ভাই। এবং ওই যে ভারত ট্যুরের সময় তিনি বলেছিলেন যে বাংলাদেশের মাটিতে লাস্ট টেস্ট ম্যাচটা তিনি খেলতে চান, সাউথ আফ্রিকার বিপক্ষে সিরিজে সেই রকম একটা জায়গা তৈরি হয়েছিল। এবং তারপরে আমরা দেখেছি যে সাকিবের পক্ষের সমর্থকরা, সাকিবের বিপক্ষের সমর্থকরা মিরপুর স্টেডিয়াম শোডাউন, মিছিল, মিটিং, এগুলো কত কিছু হয়েছে। ফাইনালি গিয়ে গভর্নমেন্ট তো তাকে বাংলাদেশে আসার অনুমতি দেননি। এবং তারপরই সাকিবকে নিয়ে এক ধরনের একটা লুকোচুরি চলেছে। আফগানিস্তানের বিপক্ষে সিরিজটাতে যখন সাকিব ছিলেন না, তখনকার বোর্ড প্রেসিডেন্ট ফারুক ভাই বলেছিলেন যে না, সাকিব নিজেই এই সিরিজটাতে খেলতে চাইছেন না, যেহেতু তার প্রিপারেশনটা ওরকম আপ টু the mark না। ভুল কথা। যেহেতু হচ্ছে গিয়ে ওই চ্যাম্পিয়ন্স ট্রফিতে সাকিবকে নেওয়া হয়নি কারণ তিনি শুধুমাত্র ব্যাটসম্যান হিসেবে দলে জায়গা পান না, ভুল কথা। এবং এখনো যে সাকিবের জন্য ন্যাশনাল টিমের দরজা খোলা টাইম এন্ড এগেইন যে বলা হচ্ছে, ভুল কথা। এই ক্রিকেট অফ এই পুরো জিনিসটা দেখছে সিলেকশন প্যানেল, যদি সাকিবের performance up to the mark হয় তাহলে সাকিবকে ন্যাশনাল টিমে আবার ডাকা হবে, ভুল কথা। এগুলো কোনোটাই ভাই ঠিক না। আর ওই যে থিওরি যে সাকিবকে শুধুমাত্র বিদেশে খেলিয়ে খেলিয়েই সাকিব হচ্ছে গিয়ে ন্যাশনাল টিমে খেলবেন, বাংলাদেশে যত খেলা হবে সেগুলোতে খেলবেন না, বিদেশের খেলাগুলো সাকিব শুধুমাত্র খেলবেন। ভাই সাকিবের কোন ঠেকাটা পড়েছে বাংলাদেশের হয়ে শুধুমাত্র বিদেশের খেলাগুলো খেলার, আমাকে এটা একটু বলেন। সাকিবকে বাংলাদেশে আসতে দেওয়া হচ্ছে না এবং সেটা রাজনৈতিক বাস্তবতার কারণে, এটা কিন্তু ক্রিকেটেও বাস্তবতা না। এবং সেই সাকিব আল হাসানের বাংলাদেশ ন্যাশনাল টিমের প্রতি এত দরদ যে আমাদের টিমের এত খারাপ অবস্থা দেখে সাকিব আল হাসান শুধুমাত্র অ্যাওয়ে ট্যুরগুলো, মানে অ্যাওয়ে যে সিরিজগুলো বাংলাদেশ খেলবে সেইখানে খেলতে সাকিব রাজি হবেন, এটা কি আপনার মনে হয়? এটা কি আপনার বিশ্বাস হয়? আমার ভাই 1% বিশ্বাস হয় না, 1%ও না। সো সাকিবকে বাংলাদেশে আসতে দেওয়া হবে না, কিন্তু শুধুমাত্র বিদেশে ট্যুর। আর সাকিবের এত কি সাকিবের যায় আসে ন্যাশনাল টিমের খেলা না খেলার সঙ্গে, মানে আমি সাকিবের পার্সপেক্টিভ থেকে যদি আমি বলি, ন্যাশনাল টিমে তার অ্যাচিভ করার মতো যে তিনি এখন এই জায়গাটাতে শুধুমাত্র আমি অ্যাওয়েতে অ্যাওয়েতে খেললাম, খেলে সাকিব আসলে কোন জায়গাটা সাকিবের কি বাংলাদেশে আসার প্রেক্ষাপট তৈরি হবে? সাকিবের কি সেক্ষেত্রে মনে হবে যে বিদেশে খেলে ওই সিরিজগুলোতে খেললে সাকিব যদি ভালো পারফর্ম করেন ফলে সরকার তাকে বাংলাদেশে আসতে মানে অনুমতিটা দেবে, বিষয়টা কি এরকম হবে? বা এগুলো কোনোটাই হবে না। আর সাকিব ওই শুধু অ্যাওয়েতে অ্যাওয়েতে খেলবেন, যেই সাকিব আল হাসানকে গত 20-25 বছর ধরে চিনি ভাই, সাকিব ওই জিনিস না যে শুধুমাত্র আমি অ্যাওয়েতে অ্যাওয়েতে খেলবো, ঠিক আছে আমাকে দেশে আসার অনুমতি দেওয়া হবে না, কিন্তু আমি হচ্ছে কি ওইটাতে খেলতে রাজি আছি। সাকিব সেটা করবেন না। ফলে সাকিবকে নিয়ে যেই আলোচনাগুলো হচ্ছে এগুলো সব মিথ্যা কথা, একেবারে ডাহা মিথ্যা কথা, একেবারে পুরোপুরি ভণ্ডামি। কেউ এটা স্পষ্ট করে বলেন না বা বলতে চান না যে সাকিব আল হাসানকে বাংলাদেশের জার্সিতে আবার দেখা যাওয়ার সম্ভাবনা 0%-এর চেয়ে 1%ও বেশি না। যে যেভাবে পারে তারা সেভাবেই সাকিব আল হাসানকে নিয়ে একটুখানি আলোচনায় থাকতে চায় বা সাকিব আল হাসানের ভক্ত সমর্থকদের একটুখানি খুশি করে, যেটা আমরা প্রিমিয়ার লিগের সময় দেখেছি যে দলবদলের সময় সাকিব দলবদল করেছেন। আর বাবা সাকিব বাংলাদেশে এসে খেলবেন কিভাবে, দলবদল করেছেন তো হয়েছেটা কি, সাকিবকে দলে নেওয়া হয়েছে তো হয়েছেটা কি? সো আমার কথা হচ্ছে কি, রাজনৈতিক বাস্তবতা সাকিব আল হাসানের ক্ষেত্রে কোনো রকম কোনো চেঞ্জ হয়নি, ফলে সাকিবের বাংলাদেশে ফেরার কোনো চান্স তো নেই, বাংলাদেশের জার্সি গায়ে রিপ্রেজেন্ট করার কোনো চান্স আজকে দাঁড়িয়ে এই মুহূর্তে দাঁড়িয়ে আমি আসলে দেখতে পাচ্ছি না কোনো রকম কোনো চান্স। আর বিদেশে বিদেশে শুধু অ্যাওয়ে ট্যুরগুলোতে সাকিব খেলবেন, ওইভাবে খেলে তাকে 2026 T20 world cup খেলানো হবে, 2027 ওয়ানডে ওয়ার্ল্ড কাপ খেলানো হবে। সাকিব ভাই ওই জিনিস না, সাকিব ওই জিনিস না, ওইটা হওয়ার নয়। ফলে সাকিব আল হাসানকে নিয়ে প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে, সেটা Bangladesh cricket board, selection panel, board directors, media, প্রত্যেকে প্রত্যেকের ওই জায়গাটা থেকে আমার মনে হয় প্রত্যেকেরা মানে যারা করছেন যে এইসব জায়গাগুলোতে আলোচনাগুলো হচ্ছে সেগুলোতে আমার কাছে মনে হয় যে আসলে এটা পুরোপুরি ডাহা মিথ্যা কথা বলা হচ্ছে এবং সেটা পুরোপুরি ভণ্ডামি করা হচ্ছে এবং সেটা সাকিব আল হাসানের ভক্ত সমর্থকদের পুরোপুরি বোকা বানানো হচ্ছে বলেই আমার আন্ডারস্ট্যান্ডিং। আজকে যখন আমি এই ভিডিওটা করছি, যখন এই আলোচনা করছি, সেই মুহূর্তে দাঁড়িয়ে আমার কাছে মনে হয় না যে সাকিবের বাংলাদেশের জার্সিতে খেলার 1% চান্সও আছে এই আজকের রাজনৈতিক বাস্তবতার কারণে। কতটা একমত হবেন আপনি সেটা আপনার ব্যাপার।